Good morning. আমরা আজকে যাচ্ছি সাগরপাড়া পদ্মা দেখতে। দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে সাগরপাড়া আসছি, কিন্তু সাগরপাড়া যে মেন পদ্মাটা আমরা এখনো দেখিনি। তো কৌতূহলবশত আজকে বিশ্বদারও একটু ইচ্ছে হলো, তো ইচ্ছে ইচ্ছে মিলে গেছে।
এই তো কাকা ঘুরতে আসছি।
আর সাথে আমাদের যে কাকা আছে, কাকার বাড়ি এখানেই, তো কাকা নিয়ে আসলো। আমরা আজকে জল পদ্মার সাগরপাড়া যে পদ্মাটা, মেন পদ্মাটা, সেটা দেখব। এই যে আমরা প্রায় চলে এসেছি। এটা হচ্ছে টাওয়ার, ওয়াচ টাওয়ার।
শুকিয়ে গেছে, তো হাঁটাই যাচ্ছে, যথেষ্ট হাঁটা যাচ্ছে।
এই পোস্টটা মনে হয় জলের গভীরতা দেখার জন্য, তাই তো?
কোনটা?
এই যে এই পোস্টটা, এই যে, হ্যাঁ ওই তো, তার মানে কতটা গভীরতা হচ্ছে আর কি সেটা, সেটার জন্য। কাকা জুতো হাতে নিয়ে নিয়েছো? নাও। এই তো মাছ ধরে আসছে। কি মাছ নিয়ে আসছো?
ভদ্রলোক আসছিল।
এই এগুলো বিষয় কাশফুল আপাতত কেবল কচি অবস্থায় আছে।
কাশফুল।
পুজো আসতে এখন এক মাস দেরি, পুজো আসতে আসতে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ বালি এরকম হলে কোনো অসুবিধা হয় না তো বিশ্বদা? আমি তো ভিজেই গেলাম গো।
তুমি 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 লাইন আউট হয়ে গেছে।
এটা এই যেখানে বিএসএফ সিকিউরিটি থাকে, আর এই যে ডোঙাগুলো আছে, এই ডোঙাগুলো দিয়ে এখানকার ছেলেরা মাছ ধরে। ওই যে ডোঙাতে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ লাগানো আছে, যেহেতু ওপারে বাংলাদেশ, এই যে এটা এটা দেওয়া আছে আর কি, বাঁধ দেওয়া আছে, বাঁধ টাইপের দেওয়া আছে, সম্পূর্ণ নেই, কিছু কিছু জায়গায় কাটা আছে বাঁধটা, এখান থেকে জল পড়েছে, কিন্তু বাঁধ টাইপের দেওয়া আছে। তো যেহেতু ওপারে বাংলাদেশ, তাই ফ্ল্যাগস লাগানো থাকে। বিএসএফ ওই ওই বাঁধের উপরে যেতে দেবে না, আমাদের এখান থেকে ফিরতে হবে। খারাপ লাগলো, ওই বাঁধের উপর যেতে পারলে মনটা ভালো লাগতো, কিন্তু যেহেতু যেতে পারছি না। এটা বিশ্বদা জলের মধ্যে হাঁটা শুরু করেছে, জলের মধ্যে হেঁটে যাচ্ছি। এই যে কাকা সাহস দিল তাই। কাদা কাদা, কিন্তু বালি নেই তো, এটা সব কাদা তো।
গাদা পড়ছে।
ও পলি পড়ে গেছে না? এই সব পিত্তি পাতা আছে মাছ ধরার জন্য। হ্যাঁ
কাকা দেখি ওই মাঝখানে নেমে যাবে দেখবা।
এই যে যাক, ভাবছিলাম যে হয়তো দেখতে পাবো না, নদীটা দেখতে পাবো না, তো মেন নদীতে চলে এসেছি।
হ্যাঁ
এই যে বিএসএফদের নৌকো এটা, এই যে বাঁধ, বিশাল ছবি করছে। এই যে বিস্তীর্ণ শুধু জল আর জল, এইটা দেখার অপেক্ষায় ছিলাম বিশ্বদা, এটা দেখার অপেক্ষায় অপেক্ষায় ছিলাম।
হুম হ্যাঁ
ঠিক সমুদ্রের মতোই, তাই না?
হ্যাঁ,
কোনো অংশ কম নেই, এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না,
ওই দেখো কাকা কত জোরে যাচ্ছে দেখো।
একটা নদীর এদিক থেকে এদিকে কি দেখা যাচ্ছে না, তার মানে কতটা প্রশস্ত। আমরা জলঙ্গিতে যেটা দেখে অভ্যস্ত তার থেকে প্রচুর ফারাক, তাই না?
হুম হ্যাঁ
হ্যাঁ চলো, আমাকে আমার ফাইনালি চলে এসেছি। বিস্তীর্ণ, কোনো সীমানা দেখা যাচ্ছে না এতটাই। এটা হচ্ছে পদ্মা, অরিজিনাল পদ্মা। আর আমরা যেটা জলঙ্গিতে দেখে থাকি সেটা ভাঙনের ইতে চলে গেছিলো, আবার ফিরে এসছে। ঠিক এখানেও সেরকমভাবে চর পড়ে গেছে। দেখো বিশ্বটা, দেখো চারিদিকটা দেখো।
হুম হুম আর ওই পাশটা সম্ভবত ঢুকে গেছে।
হ্যাঁ ওই সাইডটা, হ্যাঁ ওই সব ওদিকে ওদিকে বাংলাদেশ, ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে কিছুটা আবছা আবছা দেখা যাচ্ছে, ওগুলো বাংলাদেশে। এবং জলের প্রচণ্ড গতিবেগ, স্রোত আছে ভীষণভাবে। যাক, আজকে দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে সাঁকোপাড়া আসছি, একদিনও এখানে আসা হয়নি। তো ফাইনালি আজকে আসলাম, দেখে খুব ভালো লাগছে। একটু ভয় ভয়েও আছি, যেহেতু বিএসএফ নাকি বারণ আছে এদিকে আসা।
বন্ধ করো ভিডিও। কাকা ছোটবেলার থেকেই এখানে নাকি?
কাকার বাড়ি এখানে।
না না।
আমাদের বাড়ি আগে বাজারের কাছাকাছি ছিল। একাত্তর সালে তার ঠাকুমা বাংলাদেশে আপনি কোথা থেকে সম্পত্তি ফেলে এসেছি, সরকার বলেছে
হুম হুম
তাহলে চলো যাই, যদি যদি পাওয়া যায়।
হুম
সবাই বাড়িতে আর সাথী, তাও আমরা শান্তি চাই।
অবশ্যই এখন ওখানকার যা পরিস্থিতি, তাতে করে সেই বেঁচে থেকে মরে যাওয়ার মতো আর কি।
হ্যাঁ, আমরা
তোমার কোনো বাক স্বাধীনতা নেই, তোমার কোন দিকে তোমার উপর যদি একবার যদি মনে করে যে তোমার সাথে এটা কেড়ে নিয়ে নেবে, তাহলে তো তোমার কিছু করার নেই আর, সেই প্রশাসন তো নেই ওখানে।
না, আরে বলছি কি, চার থেকে পাঁচ কোটি টাকা মাল সব লোড করে নিয়েছে দোকান থেকে আমার এই মাস দুয়েক আগে।
সেই হিসেবে যারা চলে এসেছে তারাই ভালো করে।
যে বাবা আসলো, বাবা প্রতিজ্ঞা করলো ওই বাংলাদেশের মাটিতে আর সুন্দরবন যাবে। ওখান থেকে এক ভদ্রলোক আসছিল।
এই এগুলো বিষয় কাশফুল আপাতত কেবল কচি অবস্থায় আছে।
কাশফুল।
পুজো আসতে এখন এক মাস দেরি, পুজো আসতে আসতে মোটামুটি।
এই এখানে পা ধুয়ে না, তারপরে আর পা ধোয়ার জায়গা নেই।
ডাইনে কিন্তু পা ধরতে হবে, ডাইনে পা ধরতে হবে।
হ্যাঁ বলছে ডান দিকটা ভালো।